বড় বড় নদী, বিশাল বিশাল খাল, এই যে মিললে হইছে মগো সুন্দর এক বরিশাল। বরিশালের সৌন্দর্য সত্যি অসাধারণ, অ অমায়িক। এগুলো দেখা যায় বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বলি, কিন্তু বাস্তবে অনেকগুলো প্রমাণও কিন্তু দিয়ে দিই। এরপর অনেকে আছেন মানতে চান না, যাই হোক ভিডিওগুলো দেখেন, হেলেই বুঝতে পারবেন যে বরিশাল আসলে কতটা সুন্দর। বরিশালের নদী নালা খাল বিল, এরপর দেখা যায় রাস্তাঘাট সবকিছুই সুন্দর, মানুষজন হইতে শুরু করিয়া সব অসাধারণ অমায়িক। এগুলো আপনারা না এলে বুঝতে পারবেন না। আজকে যে বিজ্ঞ দেখতে পারতেছেন, এই ভিডিওগুলো নেওয়া হয়েছে যে বরিশালের বিখ্যাত হইলে যে আন্দারমানিক নদীর নাম দেখা যায় অনেকে বই পুস্তকে পড়ছেন। এই আন্দারমানিক নদীর এক হোতা, হোতা আবার কইবেন না হোতা কয় কিরে, হোতা অনেকে চেনেন না। মানে বড় বড় যে সাগর নদী খাল এগুলোর দেখা যায় ওই যে পাশ দিয়ে পুশ দিয়ে ছোট ছোট ওই খালের নাহান, মানে যেগুলো শাখা প্রশাখা যেগুলো বললে বলা চলে, সেই শাখা প্রশাখা সেগুলো মোরা হোতা বলি। যাই হোক, এই সুন্দর এক হোতার মধ্যে দিয়ে দেখা যায় আজকে মুই যাইতেছি কমে ওই যে কেররা সইলে ফারার লাগে। এই যে দুই কুলে দেখতে পারতেছেন সুন্দর সুন্দর, এগুলো সব হইলে যে এই কেররা গাছ। আবার সইলে গাছ আছে, সইলে কেররা অনেকে না চিনতে পারেন, ছোট ছোট ফল জন্মের সুক্ষ, এগুলো হইছে যে ইয়া কেররা। যাই হোক, এগুলো বাদ দিয়ে কথা হইছে যে বরিশালের আসলে নদী নালা খাল বিল সবই আসলে জন্মের সুন্দর। এগুলো দেখা যায় বরিশালবাসী ছাড়া অন্য কেউ বুঝবে না। বরিশালে আইতে হইবে, ঘুরতে হইবে, তাহলে বরিশালের প্রেমে পড়িয়ে যাইবেন। আইয়া এইসব নদীতে দেখা যায় বান্দরের নান গাছে ঝুলিয়ে থাকতে মন লাগবে, কোনো ভিলে আপনি বাড়ি যাইতে পারবেন না এই যদি এক ফের এই জঙ্গলের প্রেমে পড়িয়ে যান। যাই হোক, জঙ্গলের প্রেমেই পড়িয়েন ভাই ব্রাদার, কিন্তু আবার বরিশালের মাইয়েদের প্রেমে পড়িয়েন না, হলে আবার অসুবিধাও আছে। যাই হোক, সর্বোপরি কথা হয়েছে বরিশাল আসলেই অসাধারণ, অ অমায়িক সুন্দর। এগুলো দেখা যায় বরিশালবাসী ছাড়া অন্য কেউ বুঝবে না। এগুলো বুঝতে হইলে আপনাকে ওই যে কি কয় বরিশালে জন্মগ্রহণ করতে হইবে। বরিশালবাসী ভিডিওটাকে শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে একটু দেখার সুযোগ করে দিয়েন। বরিশালের সৌন্দর্য, বরিশাল আসলে কতটা সুন্দর, এগুলো দেখা যায় আমার ভিডিও না দেখলে তো আপনারা টের পাইবেন না। এখনো যারা Kala Vai পেজটিকে ফলো দেন না, একটু ফলো দিয়ে লইয়েন সবাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা কেডা কমিতে ভিডিওটা দেখতেছেন সেগুলো একটু কমেন্ট করে বলে যাইয়েন, এবং সামনে কোন ধরনের ভিডিও করতে চাইতে মানে দেখতে চান, এবং সামনে দেখা যায় কত সুন্দর সুন্দর স্পট আপনার বাড়ির আশেপাশে যদি থাকতে দেয় সেগুলো একটু কমেন্ট করে বলে যাইবেন। দেখবেন কি তাহলে সামনে কিন্তু এই স্পটগুলো লইয়া ভিডিও বানাবো। অবশ্যই এই লিঙ্কগুলো আমাকে কমেন্ট করে বলতে হইবে আপনার দেখা সুন্দর স্পট কোনগা বা আপনার আশেপাশে সুন্দর স্পট থাকলে সেগুলো আমাকে জানাতে পারেন। আর বিশেষ করে দেখা যায় বরিশালবাসী আসলেই বরিশাল অসাধারণ, এগুলো বারবার বললে তো দেখা যায় ওই যে কি কয় বরিশালের সৌন্দর্য বাড়বেও না কমবেও না। কিন্তু কথা হচ্ছে বরিশাল যে আইছে হে বরিশালের সৌন্দর্য সম্পর্কে ধারণা আছে। বরিশালের এই যে বিখ্যাত নদীগুলা আমরা জানি বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, দেখা যায় নদীর অর্ধেক নদী মনে হয় বরিশালে। বরিশালে কুয়াকাটা আছে, ঝান্দিয়া, মহিপুর, আলিপুর বাংলাদেশের দেখা যায় সবচাইতে বড় মৎস্য কেন্দ্র কইতে গেলে এই মহিপুর আলিপুর। সেদিক থেকে আমরা অবশ্যই বরিশালকে কোনো অংশে ছোট করিয়া দেখার সুযোগ নেই। বরিশাল সত্যি অসাধারণ ও অমায়িক। বরিশাল আইতে হইবে, ঘুরতে হইবে, মাছ কিনতে হইবে, দেখা যায় সাগরে ঘুরতে হইবে, কুয়াকাটার দিয়ে দেখা যায় সূর্য অস্ত সূর্য হ্যাঁ কোন দিক দিয়ে দেখা যায় ওঠে সবকিছু দেখা যায় কমবে মগো এই বরিশাল কুয়াকাটা দিয়ে। হেলি গইল আমাকে এই কুয়াকাটার দেখা যায় শাখা প্রশাখা হয়েছে এই আন্দারমানিক নদী ধরেন, এই আন্দারমানিক নদীর মধ্যে আজকে আইছি ভ্রমণ করার লিগে, বিশেষ করে দেখা যায় কেররা চইলে খাওয়ার লিগে। জন্মের সুক্ষ কেররা, এই কেররা জীবনে যদি এক তীর খান হ্যাঁ মনে হইবে কি জীবনে জানি কি এক ফল খাইছেন। এই ফল আসলেই সবাই দেখা যায় কপালে জোটে না। যাই হোক, সর্বোপরি কথা হয়েছে ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে বলে যাইবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা Kala Vai পেজটিকে এখনো ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকবেন। টাটা, বাই বাই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।